নমস্কার বন্ধুরা, Kitchen Cravings আরও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। সেটা হলো লোভনীয় স্বাদে রিঠা মাছের রেসিপি। এর স্বাদ মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে, দুর্দান্ত হয় খেতে। আশা করছি রেসিপিটি সকলে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ থাকলো। আর ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা। আমি এর জন্য ছ পিস রিঠা মাছ ভালো করে ভিনিগার দিয়ে ধুয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আদা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ, রসুন আর একটু ধনে পাতা আর তিনটে আলু আমি কেটে নিয়েছি ডুবো ডুবো করে। আর নিয়ে নিয়েছি লেবু, কাঁচা লঙ্কা। এবারে আমি মাছটাকে ম্যারিনেট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো দু চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। কারণ কেননা এই রিঠা মাছে খুব আষ্টে একটা গন্ধ বেরোয়, সামুদ্রিক একটা সামুদ্রিক মাছের একটা এমনি আলগা একটা গন্ধ থাকে, সেটা যাতে না হয় ওর জন্য আমি এই লেবুটা দিয়ে নিলাম। আর দিয়ে নিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো আর একটু সর্ষে তেল দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এটা ম্যারিনেট করে আমি দশ থেকে পনেরো মিনিট আমি রেখে দেবো। আর একটা মশলা আমি রেডি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, ধনেপাতা, পেঁয়াজ আর রসুনের টুকরো দশ বারোটা, আর দিয়ে দিচ্ছি একটা দুটো কাঁচা লঙ্কা আর একটু জল দিয়ে এবার আমি মশলাটাকে ব্লেন্ড করে নিচ্ছি। দেখো মশলাটা ব্লেন্ড করা হয়ে গেছে। এবারে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। তারপরে একটু জল দিয়ে আমি মশলাটাকে পুরো রেডি করে নিচ্ছি। একদম স্মুথ একটা পেস্ট আমি বানিয়ে নিলাম। এটা কষানোর সময় এটা আমার কাজে লাগবে। এবারে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। তারপরে আমি মাছগুলোকে সুন্দর করে হালকা করে ভেজে নেব। দেখো এক পিঠ হয়ে গেছে। এবার উল্টো পিঠটাও আমি একইভাবে ফ্রাই করে নিচ্ছি। দেখো দুটো পিঠই আমি একসঙ্গে ফ্রাই করে নিয়েছি, কেননা এই মাছে একটা গন্ধ থাকে, তার জন্য মাছটাকে একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে। আর এটা সুন্দর করে রান্না করলে মাংসর থেকেও এর স্বাদ ভালো লাগে। আর আমি আলুগুলোকেও আমি লাল লাল করে ফ্রাই করে নিচ্ছি। এপিট ওপিট করে আলুগুলোকেও আমি ফ্রাই করে নিচ্ছি। রিঠে মাছ যদি সুন্দরভাবে বানানো যায় মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে। আমি সেভাবে এটা রান্না করার চেষ্টা করেছি, তোমাদের সেটা আমি শেয়ার করলাম। আর একটু তেল আমি বাড়িয়ে দিচ্ছি আর ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, একটু সাদা জিরে আর একটা তেজপাতা। এবারে নেড়ে চেড়ে একটু ফ্লেভার আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই পেস্ট করে রাখা মশলাটা। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, ধনেপাতা দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে আমি এখন কষিয়ে নেব। সাত থেকে আট মিনিট আমি ভালো করে কষিয়ে নেব মশলাটা যাতে কাঁচা গন্ধ না থাকে।
দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু স্বাদ মতন লবণ। তারপরে আরও ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি লবণটাকে। আর দিয়ে দেবো এর মধ্যে সেই পেস্টটা যেটা আমি বানিয়ে রেখেছিলাম, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে। এবার সব মশলাগুলোকে আমি একসঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না তেল ছাড়া এই মশলাটা ততক্ষণ আমি কষাবো। এটা যত বেশি কষানো হবে তত বেশি এর স্বাদ বাড়বে। এবারে আমি আলুটাকেও এই মশলার সাথে একইভাবে কষিয়ে নিচ্ছি। দেখো মশলাটার জলটা অনেকটাই টেনে এসেছে, মশলা থেকে আস্তে আস্তে তেল ছাড়তে লেগেছে। আর দিয়ে দিচ্ছি একটু চেরা কাঁচা লঙ্কার মধ্যে চার পাঁচটা। তারপরে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। ফিরে আসছি দশ মিনিট পর। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে পুরোপুরি, সুন্দর একটা ফ্লেভার এসেছে, একদম পুরো মাংসের মতন আমি কষিয়ে এটাকে রান্না করব। এবার মাছগুলোকেও আমি এই আলুর সাথে মশলার সাথে একইভাবে আমি কষিয়ে নিচ্ছি। এই আলুর সাথে মাছগুলোকে কষিয়ে নিলে এই মাছের মধ্যে মশলাটাও ঢোকে আর খুব সুন্দর হয় এর স্বাদ। এবার আমি একটু দিয়ে দিচ্ছি সেই মশলা ধোয়া জলটা। তারপরে ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো কতটা লোভনীয় হয়েছে দেখতে। এবারে আমি আরেকটু ঢাকা দিয়ে দেবো, আরও দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি দশ মিনিট পর। দেখো ফাইনালি রান্নাটা আমার হয়ে গেছে। আলুগুলোও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম পুরো দেখে মনে হচ্ছে মাংসর মতন রান্না হয়েছে। এবারে আমি নামানোর আগে আরেকটু পাতিলেবুর রস আমি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু শাহি গরম মশলা। এর স্বাদ দুর্দান্ত হয় এতে। এবার আমি এটাকে স্ট্যান্ডিং টাইমে ঢাকনা দিয়ে রাখবো পাঁচ মিনিট। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখো এটাকে আমি এবার গরম গরম সার্ভ করে নিচ্ছি। এটা গরম গরম ভাতের সাথে, তাছাড়া রুটি পরোটার সাথেও খুবই ভালো লাগে। আশা করছি রেসিপিটি সকলের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আজকের মতন এইটুকুনি, আবার আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। নেক্সট রেসিপির আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।